এসি ফার্স্ট একটা প্রোডাক্ট, এটা আসলে 20 ঘন্টা লিখে দিছে, দেখেন 20 আওয়ার্স টাইম থাকবে, এটা লিখে দিছে ওরা। খুব চমৎকার একটা প্রোডাক্ট, এটারও একটা ফাটাফাটি প্রাইস দেবো, এটা প্রাইস দেবো অনলি 2300 টাকা।
আছে।
খুব লক হয়ে আছে, খুব সুন্দর একদম লক আছে, কোনো জায়গায় কোনো পড়ার কোনো মানে ঘোষণা নাই, মানে ইয়া নাই, খুব সুন্দরভাবে আটকে থাকবে। তো চমৎকার একটা প্রোডাক্ট, এটার প্রাইসও আজকে চমৎকার। একটু নয়েজ আসে বা আমি ক্লিয়ারনেস মানুষকে শোনাতে চাই, আমার মনে হয় যে এটা নিতে চাই। আর এটার প্রাইসটা দিব আজকে ধামাকা প্রাইস। এটা হচ্ছে আপনার ফাটাফাটি একটা প্রাইস প্রোডাক্ট, এটা ফাটাফাটি প্রাইস, এটা অনলাইনে বিক্রি করতেছে 3000 টাকা, 3500 টাকা। একমাত্র মামুন ইন্টারন্যাশনাল অফার প্রাইস দিচ্ছে মাত্র 2000 টাকা। 81 Q81, এটার মানে ছোটোখাটোর ভিতরে চুম্বক একদম যে চাই যে ইউনিক কিছু প্রোডাক্ট চাই ভাই আমি ব্লগ করবো, কিন্তু কেউ যে আমার মাইক্রোফোনটা না দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
তার যে কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি, বা আপনি যখন হাতে ধরবেন আপনি বলবেন যে অন্য কোনো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আপনার হাতে এটা।
হুম
এই দেখেন, এখন মনে করেন আমি কোনো প্রোডাক্ট যদি রিভিউ করি, এভাবে আমি রিভিউ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
তার সাথে একটা রিমোট আছে, এটার প্রাইসটা দিব আজকে ধামাকা প্রাইস। আমার মনে হয় না গ্যাম্বেল এই প্রাইসে কেউ দিচ্ছে, ঠিক আছে?
কত দিবেন?
এটার প্রাইস দেবো মাত্র 1800 টাকা ভাই,
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি মামুন ইন্টারন্যাশনালে, যেখানে আসলে আপনারা হিউজ হিউজ কালেকশন পেয়ে যাবেন। কিসের? ওয়্যারলেস মাইক্রোফোনের।
Wireless micro.
যারা ওয়্যারলেস Microphone কিনবেন তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক স্পেশাল। শুধু তাই না, যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে চান তাদের জন্য আছে এখানে মোবাইল গিম্বেল, এগুলো সম্পর্কেও জানবো এবং ওয়্যারলেস Microphone সম্পর্কে জানবো। যারা ভালো ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে চান, ভালো সাউন্ড চান, তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক স্পেশাল। এবং আপনার চ্যানেল ভাইরাল হোক, ভিডিও ভাইরাল হোক, এরকম যারা চান তাদের জন্য রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো থাকতেছে। আর আমার সাথে আছে মামুন ইন্টারন্যাশনালের মামুন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো আছে। তো ভিউয়ার্সরা কমেন্টে জানাবেন আপনারা কেমন আছেন।
ইনশাল্লাহ আশা করি সবাই ভালো আছে। তো ভাইয়া, এত এত কালেকশন আপনার কাছে, সবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনি দিচ্ছেন।
100% রিজনেবল প্রাইসে দিচ্ছি। আসলে আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েট করি, যেমন মনে করেন ফুড ব্লগার করি, গ্যাজেট রিভিউ করি, যে কোনো রিভিউ করি ইনশাল্লাহ, যে কোনো এভরিথিং রিভিউ বা কন্টেন্ট ক্রিয়েট করি, যেটাই করি, একটা ভালো মাইক প্রয়োজন, মানে ওয়্যারলেস Microphone একটা 100% প্রয়োজন। কেন প্রয়োজন? আমার যে ভয়েসটা যদি আপনাকে আমি ক্লিয়ারনেস না শোনাতে পারি তাহলে তো আপনি বুঝতে পারবেন না।
সো মামুন ভাই, অনেক অনেক কালেকশন মাইক্রোফোনের, এগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছেন তো?
জি, অনেক কালেকশন, অনেক কালেকশন, 100% রিজনেবল প্রাইসে। আসলে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করে, যারা ব্লগ ভিডিও বা ফুড ব্লগ বা গ্যাজেট ভিডিও, এভরিথিং বিভিন্ন ভিডিও বানাতে পারে। আসলে দেখা যায় রিলস, টিকটক, ভয়েসটা আসলে জরুরি। আমি যদি ভয়েসের মাধ্যমে আপনাদেরকে না বুঝতে পারি তাহলে তো আপনি আমার ভিডিওটা দেখবেন না বা শুনবেন না বা বুঝবেন না। তো পুরো ভিডিওটা না টেনে দেখুন। এখন একটা ভিডিও ক্রিয়েট করতে গেলে প্রথম তো আসলে বাজেট থাকে না, যখন টাকা আর্ন হয়, ঘরে বসে যখন টাকা আর্ন হবে তখন আপনি এটা কিছু ইনভেস্ট করতে পারবেন, এর আগে তো ইনভেস্ট করা সম্ভব না। তখন এই জন্য লো বাজেটের যত প্রোডাক্ট আসে ইনশাআল্লাহ, একদম লো বাজেটের, মানে ব্র্যান্ডের ভিতরে ভালো মানের, যেটা আপনি ইউজ করে দেখা যায় আপনার ভিউয়ার্সদের বুঝতে পারবেন যে এই প্রোডাক্ট এরকম, এই প্রোডাক্ট এরকম, বিশ্লেষণ করতে পারবেন।
সো যারা একেবারে নতুন তাদের জন্য কিন্তু অনেক বেশি স্পেশাল হবে এই ভিডিও।
এই ভিডিওটা
বা একেবারে রিজনেবল প্রাইস থেকেই শুরু করি আমরা।
রিজনেবল প্রাইস থেকে শুরু করব।
কোথায় আসলে পাবে অ্যাড্রেসটা বলে দেন আগে।
আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল 15 নাম্বার শপ।
ওকে,
মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডে এসে যে মানুষকে বললেই হবে যে ভাই মাজার কোঅপারেটিভ মার্কেটে যাবো, এর তৃতীয় তলায় অবস্থান করতেছে মামুন ইন্টারন্যাশনাল।
কারো চিনতে প্রবলেম হলে মিরপুর 1 এসে ভাইয়াদের নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে।
জি ইনশাল্লাহ।
ভাইয়া তাহলে ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
ফার্স্টের থেকে আমরা একটা ভালো মানের মাইক্রোফোন দেখে, ভালো মানের মাইক্রোফোন বলতে হচ্ছে আপনার উলানজির মাইক্রোফোনটা আমরা ভালো মানের বলি।
উলানজি।
বর্তমানে এখন হাইপে আছে। হাইপে আছে বলতে হচ্ছে এখন শুধু যে নতুন ব্লগার যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করবে তাদের জন্য না, অনেকেই ইউজ করতেছে। খুব ভালো মানের দেখা যায়। আমার কাছে কোয়ালিটি সেরা লাগছে, কোয়ালিটি সেরা। দেখেন একদম চমৎকার একটা প্রোডাক্ট। আপনার নয়েজ ক্যান্সেল 100%। আপনি এটা ইউজ না করলে বুঝবেন না। আমি তো আসলে বলবো আমাদের সে এখানে আসবেন, ইনটেক করা আছে, ইনটেকটা আমি খুলে আপনাকে দেখাবো ইনশাল্লাহ এটা কি রকম নয়েজ ক্যান্সেল করে বা কিছু দেখে শুনে যদি ভালো লাগে তাহলে আপনি এই উলানজির মাইক্রোফোনটা নিতে পারেন। এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে A100, উলানজির A100 type C একটা পুট, চমৎকার একটা প্রোডাক্ট, এক চান্সে বেস্ট একটা প্রোডাক্ট আমি বলি, আমার বেস্ট সেলিং একটা প্রোডাক্ট।
A100।
আমি যে কোনো জন মানুষকে আমার পছন্দের মানুষকে দিয়েছি তারা হ্যাপি। একটা জায়গায় দুইটা সেল করছি। আর এটার প্রাইস রাখবো আছে রিজনেবল প্রাইস, এটার প্রাইস দিব অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা, ঠিক আছে।
3000 টাকা।
তারপর হচ্ছে আবার আরো কিছু আছে আমাদের কাছে। আমাদের কাছে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার জান্ডু কোম্পানির। অনেকে জান্ডুর আসলে কাভার ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জান্ডু কোম্পানির মাইক্রোফোন বা অ্যাক্সেসরিজ গ্যাজেট, বিভিন্ন গ্যাজেট নিয়ে আসছে। এটা 6 মান্থের ওয়ারেন্টি সহকারে।
এই সেই জান্ডুর
এটাও জান্ডুর, এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটার মডেল নাম্বার কিন্তু দেখেন, এটা মিনি ওয়ারলেস 2TX, ঠিক আছে, 1RX।
TX।
এটার খুব ফাটাফাটি একটা প্রোডাক্ট। এটা মডেল নাম্বার হচ্ছে X58। এটা আপনি গুগলে সার্চ দিলে এটা সম্বন্ধে আরো বিশ্লেষণ জানতে পারবেন। এটাও চমৎকার একটা প্রোডাক্ট, একদম অস্থির একটা প্রোডাক্ট, ম্যাগনেটিক সহকারে। এটা কিন্তু ম্যাগনেটিক সহকারে একদম।
হুম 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 ও ওয়াও।
অনেক সময় দেখা যায় আমি এখানে রাখবো, আমি এখানে রাখবো না, আমি মনে করেন রাখবো হচ্ছে ভিতর দিয়ে, আরো ভিতর দিয়ে এখানে মাইকটা এখানে রাখতে চাই, যে আমার মাইকটা এখানে থাকবে।
হুম হুম হুম
দেখতে পাচ্ছেন মাইকটা এখানে থাকলে কোনো ক্লিপ ছাড়া খুব লক হয়ে আছে, খুব সুন্দর একদম লক আছে, কোনো জায়গায় কোনো পড়ার কোনো মানে ঘোষণা নাই, মানে ইয়া নাই, খুব সুন্দরভাবে আটকে থাকবে।
ও একবারে লক হয়ে আছে।
তো চমৎকার একটা প্রোডাক্ট। এটার প্রাইসও আজকে চমৎকার দিব। এটার প্রাইসটা দিব অনলি 2500 টাকা,
কত দিবেন? অনলি 2500 টাকা জান্ডুর একটা এরকম মাইক্রোফোন দিচ্ছেন, 6 মান্থ ওয়ারেন্টি আবার।
6 মান্থ ওয়ারেন্টি সহকারে, 6 মান্থ ওয়ারেন্টি সহকারে মাত্র 2500 টাকা।
ওয়াও। সো বন্ধুরা, আপনারা যারা নিতে চান তারা কিন্তু এইটা নিতে পারেন। যদি 2500-2600 টাকা আপনার হাতে থাকে তাহলে এইটা হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। মানে মোটামুটি ভালো ফিচার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এখন অনেকে বলতে পারে ভাই এগুলো চার্জ ব্যাকআপ কেমন থাকে? দেখেন এটা 650 mAh battery, এটাও তো কিন্তু আপনার 650 ব্যাটারি।
হ্যাঁ,
তো এই ব্যাটারিগুলো ব্যাকআপগুলো আপনি ভিডিও যদি তৈরি করেন, আমার মনে হয় যে আপনার
টানা কতক্ষণ ভিডিও মেক করা যাবে?
টানা, আমার হিসাব করে টানা 6 থেকে 7 ঘন্টা, 6 থেকে 7, এত এত বড় ভিডিও কেউ বানায় না, ঠিক আছে?
6 থেকে 7 ঘন্টা। আচ্ছা, মোবাইলে ভিডিও করলে তো মোবাইলের চার্জ শেষ হয়ে যাবে 2 ঘন্টায়।
এটা চার্জ শেষ, সর্বোচ্চ 3 minute, 4 minute, 5 minute, 10 minute, 15 minute বা আধা ঘন্টা সর্বোচ্চ ভিডিও বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ভিডিও বানাতে পারবে, কোনো সমস্যা নাই। একবার চার্জ দিলে ভুলে যাবেন যে কবে চার্জ দিচ্ছি ইনশাল্লাহ। তারপর হচ্ছে অনেকেই চায় যে ভাই আমার বাজেট তো এত না, আমার একটা সিঙ্গেল পিস দরকার। এগুলো যা দেখাইছি ডুয়েল ডিভাইস, তো এখন একটা সিঙ্গেল পিস দেখাই আপনাকে। এই দেন সিঙ্গেল পিসটা, এই সিঙ্গেল পিসটা অনেক কিউট। এইটা দিয়ে আমি ভিডিও বানাইছি। যদি কেউ আমাদের এই সাউন্ড কোয়ালিটি চেক করা লাগে, মামুন মোবাইল লিখে সার্চ দিলে এটা পেয়ে যাবেন। ভিডিওটা কি করা আছে, অনেক ভিডিও আছে, মাইক্রোফোন বা ইসের অনেক ভিডিও আছে, চমৎকার। দেখেন একবার আপনি কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, ফুড ব্লগার বা এভরিথিং ব্লগার, অনেক সময় দেখা যায় বাসায় মহিলারা ভিডিও বা ভয়েসটা আমি ক্লিয়ার শুনতে চাই, ফ্যানের নিচে আসি বা বিভিন্ন দেখা যায় একটু নয়েজ আসে বা আমি ক্লিয়ারনেস মানুষকে শোনাতে চাই, আমার মনে হয় যে এটা নিতে চাই। আর এটার প্রাইসটা দিব আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইসটা দিব আজকে ধামাকা প্রাইস। এটার মডেল নাম্বার হচ্ছে উলানজির, এটা হচ্ছে WM10, WM10 চমৎকার একটা প্রোডাক্ট। এটার প্রাইস দিব আজকে মাত্র 1250 টাকা।
ওনলি 1250 টাকা, 1250।
অনলি কত? 1250 টাকা। প্লাগ ইন প্লে, জাস্ট খালি আপনি এটা খুলে মোবাইলে দিবেন, টাইপ সি মোবাইলে দিবেন আর চালাবেন। আর একটা কথা বলতে ভুলে যাই মাঝে মাঝে, তাও অনেক ভিউয়ার্সদের বলি, একটা কন্টেন্ট ক্রিয়েট করতে হলে অবশ্যই ভালো একটা মোবাইল দরকার।
হ্যাঁ হ্যাঁ,
ভালো একটা মোবাইল বলতে যে আপনি অনেক হাই দামের মোবাইল দরকার সেটা না, আপডেট মোবাইল দরকার। 2024-25-এর যে মোবাইলগুলো আছে সেই মোবাইল দিয়ে আপনি কন্টেন্ট ক্রিয়েট করবেন। কন্টেন্ট ক্রিয়েট করলে মাইক্রোফোন যদি ইউজ করেন বেস্ট মানে সার্ভিস পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের কাছে এসি ফার্স্ট, এসি ফার্স্ট একটা প্রোডাক্ট, এটা আসলে 20 ঘন্টা লিখে দিছে, দেখেন 20 আওয়ার্স টাইম থাকবে, এটা লিখে দিছে ওরা। খুব চমৎকার একটা প্রোডাক্ট, এটারও একটা ফাটাফাটি প্রাইস দেবো, এটা প্রাইস দেবো অনলি 2300 টাকা।
2300 টাকা,
একদম ছোট, একদম ন্যানো, ঠিক আছে। না দেখলে বুঝতে পারবেন না, আমাদের কাছে আসবেন, আমরা ইনশাল্লাহ দেখাই দিব। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান ঘরে বসে নিতে পারবেন, জাস্ট কুরিয়ার চার্জটা দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আমরা জাস্ট কুরিয়ার চার্জটা নেই আর বাকি টাকা প্রোডাক্ট হাতে দেন, ক্যাশ অন ডেলিভারি, যে যেভাবে চার্জ বাংলাদেশের ঘরে বসে পাবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে WIWU একটা প্রোডাক্ট, মাইক্রোফোন ANC সহকারে লিখে দিছে, দেখেন প্লাগ এন্ড প্লে, এখানে সকল ডিটেলস লেখা আছে, যা চাচ্ছেন সকল ডিটেলস লেখা আছে। এটার প্রাইস দিব আজকে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা।
অনলি 2500,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার হলিল্যান্ড। হলিল্যান্ড একটা অনেক বড় একটা ব্র্যান্ড আসলে। হলিল্যান্ডের কথা কি বলবো, এটা হচ্ছে লার্ক M2, এটার গুডনেস অনেক বেটার একটা গুডনেস। এটাকে অনেকজন অরিজিনাল করে বিক্রি করে, আমি আসলে অরিজিনাল কথা বলি না, ফেক ভিডিও বানাই না। এটা আমার মানে মাস্টার কপি একটা প্রোডাক্ট। এটার প্রাইসটা হলিল্যান্ডটা প্রোডাক্ট নিতে গেলে মিনিমাম থেকে 15 থেকে 16 হাজার টাকা। এখন একটা নতুন কন্টেন্ট ক্রিয়েট যারা করে এত টাকা বাজেট দিয়ে আসলে এই প্রোডাক্টগুলো নিতে চায় না। এই জন্যই আসলে আমি এটার মাস্টার কপি দেখে আপনি মনে করেন না যে খারাপ জিনিস। আমি আইসা আপনি আমার কাছে চেক করবেন, চেক করে দেখবেন অরিজিনালটার কাছাকাছি, যেহেতু মাস্টার কপি বলতেছি আমি আপনাকে, অরিজিনালটার কাছাকাছি, খুব চমৎকার একটা প্রোডাক্ট। আর এটার প্রাইস দিব আজকে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
এটা 4000 টাকা, 4500 টাকা বিক্রি করে।
হলিল্যান্ডের হুবহু কপি যারা নিতে চান তারা কিন্তু এইটা 3000 টাকা নিতে পারবেন।
জি জি জি, বেস্ট একটা কোয়ালিটি ভাই।
চমৎকার একটা।
এএনসি এত তীক্ষ্ণ, মানে বোঝার উপায় নাই। এটা যদি অনেকে অনেক জায়গায় অরিজিনাল বলে বিক্রি করে বড় বড় প্রতিষ্ঠানে, আমরা আসলে গরিব মানুষ, ছোট একটা প্রতিষ্ঠান, আমরা কাস্টমার বেসমেন্টটা ধরে রাখতে চাই। আর মামুন মোবাইল, মামুন ইন্টারন্যাশনাল নামে ভিডিও সার্চ দিবেন, অসংখ্য হাজারের উপরে ভিডিও আছে ইনশাল্লাহ।
তো দেখে শুনে বুঝে নেবেন, যারা অরিজিনাল কিনবেন তারা একটু বেশি দেখে নেবেন, আর যারা কপি নিচ্ছেন তারা তো কপিই নিচ্ছেন।
জি ইনশাল্লাহ, বেশি দেখে নেবেন। জি জি।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে অনটেক একটা প্রোডাক্ট, এটা হচ্ছে হাইফাই, এটা হচ্ছে আপনার এএনসি কোয়ালিটি সহকারে। এটার প্রাইসটাও আজকে ধামাকা দিব।
কত?
এটার প্রাইস দিব আজকে মাত্র 1700 টাকা।
অনলি 1700।
মাত্র 1700 টাকায় আমি আমার একটা প্রোডাক্ট আমি আপনাকে দিয়েছিলাম, আপনার মনে আছে কিনা জানি না, অনেক আগে দিয়েছিলাম, প্রায় বছর দেড় বছর আগে আপনি ইউজ করছিলেন ভাই, ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু এটা দিয়ে অনেক এরকম একটা প্রোডাক্ট দিয়ে আমি অনেক ইউজ করছি। এটার মধ্যে আপনার ডিসপ্লে সিস্টেম আছে, কত পার্সেন্ট চার্জ আছে, কি আছে, সব কিছু দেখাবে।
হুম হুম,
এটার প্রাইস দেবো মাত্র 1700 টাকা, একদম অস্থির একটা প্রোডাক্ট, অল্প টাকার ভিতরে ভালো প্রোডাক্ট, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের কাছে এখানে আরো কিছু প্রোডাক্ট আছে হকো ব্র্যান্ডের প্রোডাক্টই আসলে বিক্রি করার চেষ্টা করি অল্প দামের ভিতরে। হচ্ছে অ্যালপন্ডো, এটা হচ্ছে টাইপ সি পোর্টের একটা প্রোডাক্ট। এটার প্রাইস দেবো অনলি 900 টাকা, অনলি 900 টাকা, সিঙ্গেল পিস অনলি 900 টাকা, এক পিস থাকবে মাত্র 900 টাকা।
অনলি 900। ওয়াও,
অনেকেরই সিঙ্গেল পিস, অনেকে সিঙ্গেল ভিডিও করে তো ডুয়েল ভিডিও কম করে, তাদের জন্য এটা। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট অ্যালপন্ডো, এটা হচ্ছে আইফোনের, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050।
এটা আমি খুলে দেখাই, খুলে না দেখাইলে অনেক ভিউয়ার্সরা বলবে যে ভাই আপনি যদি হাতে নিয়ে না দেখান আমি এটা সম্বন্ধে কি বুঝবো। অনেকে তো আমাদের দোকানে আসতে পারবেন না, আমাদের দোকানে অবশ্যই আসবেন, এসে দেখে শুনে বুঝে নেবেন। আর যারা অনেক দূর থেকে আসে, আসলে বলবো কি, অনেকে আসার পোশাক যায় আমি দেখে শুনে বুঝে নিব, আমরা সেই সুযোগ রাখছি। দেখেন কিউট একটা প্রোডাক্ট, জোস, এক চান্সের জোস একটা প্রোডাক্ট, মানে আইফোনে ইউজ করার মতো একটা প্রোডাক্ট।
ও জোস,
অনেকে আইফোন দিয়ে ভিডিও যারা করতে চায়, যে ভিডিও কোয়ালিটি বেস্ট হয়, এটা দিয়ে সাউন্ড কোয়ালিটিও বেস্ট হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
এটার প্রাইস দিচ্ছি 1050 টাকা মাত্র,
অনলি 1050 টাকা।
অনলি 1050 টাকা,
চমৎকার একটা জিনিস হবে, যারা নিতে চান ছোটখাটোর মধ্যে হোকো ব্র্যান্ডের, খুবই ভালো হবে। হ্যাঁ, তারপর
খুবই ভালো হবে, চমৎকার জিনিস। আর তারপর হচ্ছে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, পুরো ভিডিও না টেনে দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আমরা চাই না যে ভিডিওটা লং, অনেকে এই জন্য খুলে দেখাই না, খুলে দেখালে একটু টাইম লাগে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের কাছে ডুয়েল ডিভাইসের, এটা হচ্ছে হকো ব্র্যান্ডের ডুয়েল হচ্ছে L15, এটা হচ্ছে ডুয়েল ডিভাইসের প্রোডাক্ট। এটা ডুয়েল মাইক সহকারে, দুইটা মাইক সহকারে 2.4 এটার ইয়া সহকারে চমৎকার প্রোডাক্ট। ব্যাটারি এমপিএসও ভালো আছে, প্লাগ ইন প্লে, ঠিক আছে, প্লাগ ইন প্লে। এটার মধ্যে দুইটা পুটই পাবেন, শুধু আইফোন না, আপনি টাইপ সি এক পাশে পাবেন, এক পাশে আইফোন পাবেন, দুইটা পুট সহকারে পাবেন।
হুম হুম,
আর এটার প্রাইস দিব অনলি 1500 টাকা, 1500 টাকা এটার প্রাইস দিচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
তারপর হচ্ছে হকো ব্র্যান্ডের আরেকটা ডুয়েল মাইকের সহকারে L19, এটা জনপ্রিয় একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিব আজকে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা অনলি।
এটার ভিতরে আপনার আইফোন পোর্ট আছে, আপনার টাইপ সি পোর্ট আছে, দুইটা পোর্টই আছে, যে যেভাবে ইউজ করতে চায় দুবার ইউজ করতে হয়, মাত্র 1800 টাকা।
ওকে।
তারপর হচ্ছে আমাদের কাছে বড় ফোন একটা কোম্পানি, যেটা 6 মান্থ ওয়ারেন্টি সহকারে, 6 মান্থ ওয়ারেন্টি সহকারে, এটা হচ্ছে আপনার টাইপ সি microphone, দুইটা সিস্টেমই করতে পারেন, ডুয়েল মাইক সহকারে, দুইটা মাইক কিন্তু, দুইটা মাইক সহকারে 6 মান্থের ওয়ারেন্টি সহকারে এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 1800 টাকা।
হুম হুম 1800 টাকা বাংলা।
1800 টাকা। আসলে এটার মানে দামটা আরো অনেক বেশি, 2500 টাকা সেল করা লাগে। জাস্ট কোম্পানির প্রচারের জন্য বলা যায়, মানে এটা একটা বাহানা, প্রচারের জন্য বিক্রি করার জন্য ভালো জিনিসটা বিক্রি করতে চাই, যে আমার আসলে কাস্টমার যখন স্যাটিসফাই হবে তখন তার পাশের লোককে বলবে না ওই দোকান থেকে নিছি, প্রোডাক্টটা ভালো হয়েছে, ঠিক আছে।
ভালো।
এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 1800 টাকা।
ওকে।
তারপর হচ্ছে আমাদের কাছে K80, কে আশিটা হচ্ছে আপনার অনলাইনের একটা হাইপার একটা প্রোডাক্ট, এটা চাইনিজ একটা প্রোডাক্ট, এটার ওয়ারলেস লেভেলার microphone.
হুম হুম
এটা দেখেন এখানে কি লিখে দিছে, ইন্টারভিউ, ব্লগ, শর্ট ভিডিও, ঠিক আছে, লাইভ শর্ট সব কিছু পাবেন। 2.4 গিগাহার্টজের একটা প্রোডাক্ট, আর একদম মানে ফাটাফাটি, এক চান্সে ফাটাফাটি।
হুম
এটা রেটটাও ফাটাফাটি, এটা প্রাইসটা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকা।
তারপরে নিফো ইউজ করে নাই, যারা যারা নিফো ইউজ করছে তারা এটা সম্বন্ধে বুঝতে পারবে, মানে এক চান্সে অস্থির একটা প্রোডাক্ট, অস্থির একটা প্রোডাক্ট NP60, এটা একদম নতুন একটা মডেল।
হুম
মাইক্রোফোনটার কোয়ালিটি আমি আপনাকে যত বিশ্লেষণ করবো অত মানে বেশি হয়ে যাবে। এটা মডেল নিফো লিখে NP60 লিখে সার্চ দেন, সার্চ দিলে অনেক বড় বড় কোম্পানির সাথে এটা তুলনা হয়, এত মানে ফাটাফাটি জোস একটা প্রোডাক্ট।
আচ্ছা, এত জোস।
আর এটার প্রাইসটাও দিবে জোস একটা প্রাইস, এটার প্রাইস দেবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, ঠিক আছে।
1800 টাকা,
তারপর হচ্ছে আমাদের কাছে জ্যামেরি একটা প্রোডাক্ট আছে, জ্যামেরির হচ্ছে MW15, MW15, এটার প্রাইস দিচ্ছে অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা,
তারপর হচ্ছে আমাদের কাছে এটার মডেল নাম্বারটা আমি ভুলে গেছি, এটার মডেল নাম্বারটা কি, যাক চাইনিজ একটা প্রোডাক্ট, এটা হচ্ছে চাইনিজের, সবই তো চাইনিজ বিক্রি করি। এটাও অসাধারণ, অল্প টাকার ভিতরে অসাধারণ একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা,
তারপর হচ্ছে আরেকটা হাইপ একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার A8, এটা কিন্তু ডুয়েল ডিভাইস, আপনার আইফোনও করতে পারবেন, টাইপ সি করতে পারবেন, দুইটা সহকারে মাইক্রোফোন সহকারে। এটা live short, interview, blog, short video, NC, নাই বলতে কোনো শব্দ নেই, প্রতিটা শব্দই এর মধ্যে আছে। এটার প্রাইস যদিও মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে XS23, XS23 live short video, interview, blog সব আছে। এটার ইউনিক একটা প্রোডাক্ট। এই যে যেমন যেমন আমরা DJI use করতেছি, মনে হবে যে DJI কাছাকাছি, কিন্তু এই অল্প টাকার মধ্যে DJI কাছাকাছি, মানে এটার অনেকে দেখলে বলবে যে এটা কি জিনিস ভাই, এত সাউন্ড কেন ক্লিয়ার, এত ভয়েস কেন ক্লিয়ার।
হুম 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 হুম
অনেক মানে দেখা যায় অনেক microphone ইউজ করলে ভয়েস চেঞ্জ হয়ে যায়, এটা ভয়েস চেঞ্জের কোনো ইস্যু নাই। তো চমৎকার প্রোডাক্ট, এটা প্রাইস দিচ্ছে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে বয়া, বয়া দিয়ে আসলে বয়া বলি আমরা সবরে, কিন্তু আসলে এগুলো তো বয়া না, microphone বলি আমরা এগুলো।
হুম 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 বয়া দিয়েই শুরু হয়েছে।
বয়া দিয়ে শুধু বয়া হচ্ছে একটা কোম্পানির নাম। এই বয়া দিয়ে যেমন আপনার ফ্লাক্সিলোড, ফ্লাক্সিলোড বলি, কিন্তু আসলে ফ্লাক্সিলোড কিন্তু গ্রামীণের, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই রকম একটা।
এরকম একটা শব্দ আসলে বয়া বলে ফেলি সব আমরা। এটা হচ্ছে আপনার ফাটাফাটি একটা প্রাইস প্রোডাক্ট, এটা ফাটাফাটি প্রাইস। এটা অনলাইনে বিক্রি করতেছে 3000 টাকা, 3500 টাকা। একমাত্র মামুন ইন্টারন্যাশনাল অফার প্রাইস দিচ্ছে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই।
অনলি 2000 টাকা বয়ার একটা microphone, তাও ডুয়েল Mic, একটা রিসিভার সহ।
টু মাইক, ডুয়েল mic.
আইফোনও কানেক্ট করা যাবে, আপনি টাইপ সিতেও কানেক্ট করতে পারবেন। আবার এটা কি কি বলে, এইটা
কোনটা ট্রান্সমিট? এটা হচ্ছে আপনার 3 mm port, 3.5 mm port, এটা যেটাকে বলা চলে।
3 mm পোর্টেও, এইটাতেও ইয়া কানেক্ট হবে।
এটা তো ইউজ করে, মানে ক্যামেরা, অনেকে ক্যামেরা চায়, অনেকে পুট তেমন থাকে, টাইপ সি পুট থাকে না, মানে আপনি তিনভাবে ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তিন ভাবে ইউজ করতে পারবেন। ওয়াও, মাত্র 2000 টাকা,
মাত্র 2000 টাকা, 2000 টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে F11, 11 2, F11 2, এটাও চমৎকার একটা প্রোডাক্ট, এটা হিট একটা প্রোডাক্ট। এটা প্রাইস দিচ্ছে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
এখন ওই যে আমরা যে বললাম একটু আগে যে আপনার টিএক্স বা বয়া, এটা V20, এটারও চমৎকার একটা মডেল প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা মাত্র।
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে Q81, Q81, এটার মানে ছোটোখাটোর ভিতরে চুম্বক একদম যে চাই, যে ইউনিক কিছু প্রোডাক্ট চাই ভাই আমি ব্লগ করবো কিন্তু কেউ যে আমার মাইক্রোফোনটা না দেখা যায়, সেক্ষেত্রে Q81 নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস দেবো মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা,
তারপর হচ্ছে আমাদের কাছে কোনটা থেকে কোনটা দেখাবো, আসলে অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
অনেক আছে।
তারপরে Wireless Microphone আরেকটা, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 1600 টাকা, 2.4 গিগাহার্টজ একটা প্রোডাক্ট। এটার মধ্যে কি কি আছে দেখেন, এটার মধ্যে আপনার যা চাচ্ছেন ক্লিয়ার ভয়েস, ইন্টারপ্রুফ, ভলিউম যা চাচ্ছেন, একবার noise cancellation, long time video করবেন, নয়েজ ক্যান্সেলেশন থাকবে, চমৎকার একটা প্রোডাক্ট। এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা কিউট একটা প্রোডাক্ট ছোটোখাটোর ভিতরে, আমার কাছে দেখতে ভালো লাগে আসলে, এটা খোলাটা দেখাই, এই জন্য খোলা দেখলে ভিউয়ার্সরা বলবে যে না এটা খোলা আছে, চমৎকার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এটা খোলাটা দেখাই, খোলা দেখলে এটা দেখেন এটা কতখানি কিউট, দেখতে পাচ্ছেন বক্সটা জোস।
ও হো হো হো, জোস, বক্সটাই তো সুন্দর।
এক মাইক্রোফোন, এই দেখেন মাইক্রোফোনটা এখানে ম্যাগনেটিক সিস্টেম, ঠিক আছে, এই যে ম্যাগনেটিক, যে কোনো জায়গায় লক করে, যে আমি এখানে লক করলাম, এই যে লক, দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে লক হয়।
আর ইয়া মাইক্রোফোনটা দেখেন কত সুন্দর, ওয়াও। ম্যাগনেট, যে কোনো জায়গায় লক করা যাবে। ও হ্যাঁ,
আমি বললাম না এটা কিউট একটা মাইক্রোফোনের মতন, খুব ভালো লাগার মতন একটা জিনিস, এটার ভালো লাগবে 100%, ঠিক আছে।
হুম,
এটার প্রাইসটাও আজকে ধামাকা প্রাইস দিব, এটার প্রাইসটা আজকে ধামাকা প্রাইস দিব।
কত দিবেন?
এটার প্রাইসটা জান, যেহেতু লেখা নাই, এটার প্রাইসটা দিলাম আজকে 1700 টাকা, 1700 টাকা দাম, 1700 টাকা দিলাম।
1700 টাকা। আচ্ছা,
আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা হচ্ছে XS88।
হুম হুম
এটার যে কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি, বা আপনি যখন হাতে ধরবেন আপনি বলবেন যে অন্য কোনো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আপনার হাতে।
হুম হুম,
এটা 2.4 গিগাহার্টজ একটা প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট 100%, মানে ফাটাফাটি জিনিস। এটা হচ্ছে লাইভ শর্ট, ঠিক আছে, ব্লগ শর্ট ভিডিও, ইন্টারভিউ, যেভাবে করতে চাচ্ছেন সেভাবে করতে চাবেন। এটার প্রাইস যদি আজকে ধামাকা প্রাইস মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা,
তারপর হচ্ছে আমাদের কাছে K31 Pro, K31 Pro, এটা হচ্ছে, এটাও ছোটোখাটোর ভিতরে একদম কিউট একটা ডিভাইসের মতন। এটা আইফোন করতে পারবেন, টাইপ সি করতে পারবেন। এটার প্রাইস দেবো আজকে মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা মাত্র।
তারপর হচ্ছে আমাদের কাছে SX9 2.4 gigahertz একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিব আজকে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500,
তারপরে N80 use ফোনে বিক্রি করছি, এটার প্রাইস দেবো মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
তারপরে আমরা তো সবসময় দামের থেকে শুরু করলাম, এটা হচ্ছে কম দামের ভিতরে। এই প্রোডাক্টটাই আপনি ইউজ করছিলেন মনে আছে কি জানি না, আমি এখনো ইউজ করি আইফোন, যখন আইফোন দিয়ে কোনো শুট কিছু করি এই প্রোডাক্টটা দিয়ে আমি শুট করি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই প্রোডাক্টটা আছে, এখনো আছে।
এখন আছেন আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে এখনো আছে।
এখন আপনি বলেন এটা কোয়ালিটিটা কিরকম?
জোস জোস, এক কথা রিজনেবল প্রাইসে অনেক,
এটার প্রাইসটা দিব আছে কত জানেন? অনেক প্রাইস। এটার প্রাইসটা দিব অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, মডেল নাম্বার বললাম না, যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিয়ে রাখবেন, বা আমাদের বলুন আমি এই প্রোডাক্টটা খুঁজতেছি জানতে চাই।
আর আপনার কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
তারপর হ্যাঁ 100% ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারেন, জাস্ট কুরিয়ার চার্জ দিন, যত টাকা প্রোডাক্ট আপনি ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা, জাস্ট কুরিয়ার চার্জটা দেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে নেবেন।
ওকে,
তারপর হচ্ছে বয়ার আরেকটা মাইক্রোফোন, এটা হচ্ছে MW3, এটা প্রাইস দিচ্ছে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
MW3 1000 টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা হচ্ছে K35, K35 এটারও চমৎকার, এটার চাহিদা অনেক, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা অনলি,
তারপর হচ্ছে আমাদের কাছে K11, এটা প্রাইস দেবো মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা অনলি,
তারপরে হচ্ছে K9 মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা।
মানে 500 টাকার থেকে মাইক্রোফোন শুরু।
ওয়াও,
এটা আমি যেটা লাস্টে দেখাইলাম, খুব চমৎকার একটা মাইক্রোফোন, যে একবারে বাজেট নাই ভাই, আমার কাছে একটু বাজেট নাই, খালি জাস্ট একটা মাইক্রোফোন দরকার, আমি কন্টেন্ট ক্রিয়েট করতে চাই, সেই জন্য এটা নেওয়া মাত্র 500 টাকা, ঠিক আছে।
ওকে।
তারপরে অনেকে ভিডিও বানাতে বানাতে একটা স্ট্যান্ড প্রয়োজন হয়, আমি একটা স্ট্যান্ড দেখাই। এই স্ট্যান্ডটা আমার কাছে ভালো লাগার মতন, ভালো লাগার মতন না, ভালো ভালো লাগে, ভালো লাগে।
হুম হুম হুম, লাগে।
এটা হচ্ছে আপনার লাইভ P9, ঠিক আছে। এটা দিয়ে কি করা যায় বা কি আছে দেখেন, এটা সম্বন্ধে বুঝতে পারবেন। দেখেন, এই দেখেন এটার কোয়ালিটি দেখছেন, মানে এটার মানে সম্বন্ধে কি বলবো, দেখেন এটা কত বড় হয়, এটা বড় দেখাই আপনাকে, এই দেখেন এটা কত বড় হয়, দেখতে পাচ্ছেন, একদম পুরো আমার সমান হবে, ঠিক আছে, অনেক বড় হবে।
ও জোস। হুম হুম, বিরাট, অনেক বড় হয়।
এই দেখেন, আপনি একটু সামনের দিকে আসেন, না দেখলে বুঝবেন না, ফ্যানে লেগে যাবে।
হ্যাঁ,
এই দেখেন, দেখতে পাচ্ছেন, এত বড় তো মানুষ লাগে না ভিডিও করতে,
এই যে মাটি থেকে কিন্তু অনেক বড়, অনেক বড়।
অনেক বড়। এখন অনেক, এখানে আরো বড় হবে, ঠিক আছে। আমি একটু ভিডিওটা দেখাই, একটু ভিডিওটা না বুঝাইলে এটা ভিডিওটা বুঝবে না। এটা অনেকেই ভিডিও করতে চায়, যেমন আমার যে মোবাইলটা, এই মোবাইলটা আমি ভিডিও করব, একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম,
এই দেখেন, এই যে ভিডিওটা করব আমি জাস্ট এভাবে রেখে, আমি অনেকে চাই যে সিঙ্গেল আমার কেউ ধরার মতন, ভিডিও ধরার মতন কেউ নাই, জাস্ট এভাবে সিলেক্ট করে এভাবে আপনি করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, এভাবে ভিডিও করতেন, হ্যাঁ ঘুরানো যাবে, আপ ডাউন করা যাবে।
ও এভাবে ঘোরানো যাবে।
এই যে সিলেক্ট করে রাখলাম, আমি আর সিঙ্গেল ভিডিও করি, আমি যেভাবে করতে চাই এভাবে করতে চাইলে এভাবে ভিডিও করতে পারবো, মানে আসলে যেভাবে চাই, যে যেভাবে চাই ভিডিও করতে। আবার এটা আরেকটা সুবিধা বলি, এটার সুবিধাটা আরেকটা না বললে হবে না। অনেকেই ঢাকার বাইরে বা বিভিন্ন জায়গায় যায়, একটা সেলফি স্টিক দরকার, যে ভাই আমার একটা সেলফি স্টিক দরকার, এটা সেলফি স্টিক ভাবে কাজ লাগাতে পারবে, ঠিক আছে।
ও অনেক বিরাট হবে কিন্তু।
আবার এখানে কিন্তু একটা রিমোটও কিন্তু আছে ভাই, একের ভিতরে কিন্তু অনেক
একটা রিমোটও আছে।
একটা রিমোটও আছে। আপনি চাচ্ছেন যেভাবে রেখে দিব, আমি সিঙ্গেল ভিডিও করে জাস্ট চাপ দিবেন, রিমোটও দেওয়া আছে।
হ্যাঁ,
আর এটার প্রাইসটা আজকে বলে দেই, এটার প্রাইসটা বলে দিলে সুবিধা হবে, তাহলে বুঝতে পারবে যে এটার প্রাইসটা কি বা কি আসা বিষয় সবকিছু মিলে। এটার প্রাইসটা দিব আজকে ধামাকা প্রাইস, এটা আসলে 1400 টাকা বিক্রি করা লাগে।
এটা কত?
তো আজকে আমাদের ভিডিও দেখে, মানে মার্কেট নিউজ ভিডিও দেখে যারা আসবে তাদেরকে রাখবো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ভাই।
অনলি 1000 টাকা।
শক্ত বলতে এটা দিয়ে না কাজ করলে না মানে ভিডিওটা মানে শেকি হয় না, মানে নড়াচড়া খুব কম করে, বুঝছেন? আপনি হাত নড়লেন বা কিছু, বা এটা নড়াচড়া কেমনে করবে, এটা স্টোন থাকে, বুঝছেন, স্ট্রং থাকে, বা অনেক সময় ভিডিও কাঁপে বা কিছু, কিচ্ছু হবে না এটা দেখ করলে, চমৎকার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কাছে বিভিন্ন মডেল আছে এটার। আপনার আমি 1000 টাকা বলছি যে 1000 টাকায় না, আরো কম দামে আমাদের কাছে আছে। যদি কম দামে চান কম দামে গুলো দেখাই, যে যে দামে চায়, যে যেভাবে নিতে চায়। যদি কেউ চায় যে ভাই আমি K80টা নিব, এটার প্রাইস দিব আজকে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
অনলি 1200 এটা।
চমৎকার K28, K20 মাত্র 1200 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে Q07, Q07 ছোটোখাটোর ভিতরে, এটার প্রাইস দিব আজকে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
একটু ছোটখাটোর মধ্যে 300 টাকা।
অনেক বড় হয় কিন্তু, লম্বা হয়। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে জ্যামির একটা প্রোডাক্ট, এটা হচ্ছে MG01, MG01।
MG01।
এটার একটা কাজটা আমি অন করে না দেখালে এটা বুঝতে পারবেন না, এটার অন করে দেখাইলে বুঝতে পারবেন এটার গুণগত মান কি। এই একটা প্রোডাক্ট অনেকে চায় যে আমি সিঙ্গেল ভিডিও করি, তো আমার একটা সিঙ্গেল ভিডিওর জিনিসটা দরকার, যে সিঙ্গেল ভিডিও করতে চাই কিন্তু সিঙ্গেল ভিডিও করার মতন তো আমি আসলে এটা গলায় দিবেন, গলায় দিয়ে জাস্ট খালি এখানে দিবেন, আর এটাকে এই যে এভাবে ফিটিং করবেন, ফিটিং করে এখানে ঢাইস আছে, আপনি জাস্ট ক্যামেরাটা সেটিং করে আপনি এভাবে কাজ করতে পারবেন।
হুম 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 হ্যাঁ
এই দেখেন আমি এটাকে দেখাইলে বুঝতে পারবেন। এই দেখেন ফিটিং করে না দেখালে তো ভিউয়ার্স আসলে বুঝবে না। এই দেখেন এখন মনে করেন আমি কোনো প্রোডাক্ট যদি রিভিউ করি, এভাবে আমি রিভিউ করতে পারবো, মানে দুই হাত দিয়ে আমি দেখতে পারবো, ফুটেজটা সুন্দরভাবে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওই ফুটেজটা নিয়ে হয়তো
এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, আমি এটা দিয়ে বেশ কিছু ভিডিও বানাইছি, ঠিক আছে জি।
তাই।
আমার ওই যে মামুন মোবাইল লিখে সার্চ দিবেন, মামুন ইন্টারন্যাশনাল সার্চ দিবেন, অনেক ভিডিও আছে ইনশাল্লাহ আপনাদের ইয়াতে প্রচুর পরিমাণ ভিডিও আছে।
ওকে, পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
এই যে
আর যারা এটা নিতে চান চলে আসবেন মামুন ইন্টারন্যাশনালে, অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর জোস একটা জিনিস হবে, পুরা ইউনিক একটা জিনিস।
জোস, পুরা ইউনিক একটা জিনিস, পুরা ফাটাফাটি একটা প্রোডাক্ট। এটার মডেল নাম্বারটা আবার বলি, জ্যামিরি MG01।
কয় টাকা নিচ্ছেন এটা?
এটার প্রাইসটা আজকে ধামাকা প্রাইস দিব, এটার প্রাইস দিব আজকে মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা।
আমি যদি এটাকে 1400 টাকা বলছি দেখে অনেকে বলতে পারে ভাই 1400 টাকা এটা দামটা বেশি হয়ে গেছে ভাই, এটার কোয়ালিটিটা হাতে না নিলে বুঝতে পারবে না কেউ।
এটার কোয়ালিটিটা জাস্ট খালি হাতে নিতে হবে, আগে হাতে নিতে হবে, হাতে নিয়ে তারপর এটার কোয়ালিটিটা বুঝতে হবে যে কি কোয়ালিটি একটা প্রোডাক্ট। তাদের কাছে গ্যাম্বেল টাইপেরও কিন্তু জিনিস আছে, অনেকে গ্যাম্বেল টাইপের চায়। এটার কিন্তু Q31, ঠিক আছে, একদম ইনটেক একটা প্রোডাক্ট। এটা মনে হয় খোলা আছে, ঠিক আছে, এটা খোলা আছে, এটাই দেখা যেতে খোলা আছে।
হুম হুম।
এটার কোয়ালিটি বা সব কিছু মিলে মানে কি বলবো, এটা দেখাই, না দেখলে এটা সম্বন্ধে বুঝবে না। এটা গ্যাম্বেল টাইপ একটা প্রোডাক্ট, মানে আপনার একটা প্রোডাক্ট যখন আপনি ভিডিও করার জন্য নিবেন হাতে, ভিডিও করার জন্য হাতে নিবেন, নিলে তো আপনার ভালো লাগা লাগবে। এই দেখেন, এই যে আমি নিলাম। আর এটার সুইচটা হচ্ছে এই পাশে, এটার সুইচটা অন করি, এই দেখেন, দেখতে পাচ্ছেন?
ও চমৎকার, ছোটখাটো জিনিস।
এই দেখেন, আমি এখন ভিডিওটা যেভাবে করব ক্যামেরা কিন্তু স্টিল থাকবে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, ও জোস,
মানে আমার হাত নড়া নাই, কিছু নাই, যেভাবে খুশি সেভাবে আমি করতে পারবো।
একটা জায়গায় কিন্তু ফিক্সড হয়ে আছে।
ফিক্সড হয়ে আছে একটা জায়গায়, ক্যামেরা কিন্তু নড়াচড়া করতেছে, আমার হাত নড়তেছে দেখেন, ঠিক আছে, এটা নড়তেছে না।
আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই গ্যাম্বেলের মজা। এটা আমি যেভাবে ভিডিওটা করবো সেভাবেই হবে, যেভাবে কালেকশন করে দেবো সেভাবে, যেভাবে ঘুরবো সেভাবে। তার সাথে একটা রিমোট আছে। এটার প্রাইসটা দিব আজকে ধামাকা প্রাইস। আমার মনে হয় না গ্যাম্বেল এই প্রাইসে কেউ দিচ্ছে, ঠিক আছে?
কত দিবেন?
এটার প্রাইস দেবো মাত্র 1800 টাকা ভাই।
মাত্র 1800 টাকা এই দুর্দান্ত জিনিস ভাইয়া,
দুর্দান্ত জিনিস ভাই, এটা কেউ সম্ভব না দেওয়া, ঠিক আছে, কেউ দেওয়া সম্ভব না।
বলেন কি! চমৎকার জিনিস কিন্তু 1800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা জিনিস, গেমবেল সহ।
এটা কিন্তু বড় গ্যাম্বেল কিন্তু আসলে স্টাইলাইজ করতে মানে এটা দাঁড়া করাইতে খুব কষ্ট, এটা কিন্তু দাঁড়া করাইতে কোনো কারণ, জাস্ট খালি ফিটিং করলাম, আপনার ভিডিও চালান কাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি ট্রাইপডের মধ্যে দাঁড়া করা রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে ট্রাইপডের মতো আপনি দাঁড়া করে রাখতে পারবেন। আপনি যদি চান যে আমি সিঙ্গেল ভিডিও করবো, ভিডিও বানাবো, এভাবে দাঁড়া করে রাখতে পারবেন, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ,
এই যে ভিডিও থাকলো, ঠিক আছে
দেখেন জোস একটা জিনিস কিন্তু এটা, এবং খুবই শক্তপোক্ত। মাত্র 1800 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন।
ভাই। এটা যে স্ট্যান্ডটা অনেক শক্ত, অনেক শক্ত, খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটা যারা আমাদের কাছে নিতে চায় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি জাস্ট খালি কুরিয়ার চার্জটা দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে নেবেন।
ওকে।
এটা আমরা যে কয়জন মানুষকে দিয়েছি আলহামদুলিল্লাহ কেউ খারাপ বলে নাই, সবার কাছেই ভালো লাগছে, ভালো লাগার মতন একটা জিনিস। আর এটার প্রাইসটাও খুব সীমিত। আর পুরো ভিডিও দেখার জন্য ভিউয়ার্স অসংখ্য ধন্যবাদ। আমাদের কথাবার্তায় অনেক কিছুতে ভুল আছে, যে ভুলটা আসলে ভিডিও করতে গেলে ধরা পড়ে না, ভিডিও যখন এডিট হয় এডিটের পরে ধরা পড়ে যে ভিডিওটা এটা হয়েছে, এটা হয়েছে। কথা ভুল থাকলে ক্ষমা চোখে দেখবেন। আর আমাদের এই প্রোডাক্টটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের ঠিকানা আবার বলে দিই, ঢাকা মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল, 15 নম্বর শপ। 1 নম্বর এসে যে কোনো মানুষকে বললে হবে যে কোঅপারেটিভ মার্কেট যাও, কোঅপারেটিভ মার্কেটে উঠে 15 নম্বর সব বললে যে কোনো মানুষ ইনশাআল্লাহ দেখাই দেবে। তো পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।